টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে। আবার দাও, আবার দাও। পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে।
এই এখান দিয়ে নামবে না,
হুম,
চলো ওখান দিয়ে নামবে না, বুঝি যাবে না, ওই লালটাতেই উঠবে।
হ্যাঁ, তো আমি তো লালটার কথাই বলেছি, আমি কি থোড়ি বলেছি উপর দিয়ে? উঠবি না, উঠবি না,
তাই যাবি না,
ঘুরতেই থাকবি, ঘুরতেই থাকবি।
এখানে থাকবি, এখানে থাকবি, টাটা।
এখানে থাকবি, এখানে থাকবি, তুমি এখানে থাকবে, তুমি এখানে থাকবে। উত্তর দাও, এখানে থাকবে? ও মনের আনন্দে চড়ছে। উত্তর দাও।
এখানে থাকবি, এখানে থাকবি না, এখানে থাকবি।
বাড়ি যাবি তো? বাড়ি যাবি তো? বাড়িও যাবি না? ওই দেখ টাটা মারছে শুধু। লোকে উপর থেকে নিচে নামে, ও নিচ থেকে উপরে উঠছে, উঠতে পারছে না।
আরে তুলে দাও,
আয় আয় আয়, এটা ধরো
জুতো পরাও না, জুতো ধরে স্লিপও খাচ্ছে।
ক্যামেরাটা, আয়, ওই সামনে ধরবে।
ক্যামেরা করবো কি না?
ও চালু আছে।
ইয়ে
আর যাবে না, আবার উপরে।
ওকে ছেড়ে দাও না, দেখি কি করে।
ঠোঁট লেগে যাবে, এখনো ওই ইয়েটা নেই তো।
হ্যাঁ ইয়ে মজা পাচ্ছ, মজা পাচ্ছ
মজা পাচ্ছিস? মজা পাচ্ছিস? আগে বল, মজা পাচ্ছিস না?
না?
ভালো লাগছে?
হ্যাঁ কিন্তু মজা না।
ভালো লাগছে, কিন্তু মজা লাগছে না। তাহলে তো হাত ফাত দিচ্ছে তো, হাত ফাত ইয়ে হতে পারে, কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বললাম।
তুই একা একা বসে পড়লি,
ছড়াবে কে তোকে?
তোকে চড়াবে কে? ওদিকটা গিয়ে ধরো। ভাল লাগছে? আগে বল, ভাল লাগছে কি না? মজা মজা।
দোল দোল দোলনি। এ পাস কত উঁচুতে উঠে গেছিস। হ্যাঁ, এটা ভয় নাই ওর। আরো উপরে। ঠিক আছে, ঠিক আছে, বসবো আমি, আমি বসবো না, আমাকে বসতে হবে না, তুমি করো।
বসা ওখানে উঠবে না, পড়ে যাবে একদম।
আর না, হাঁপিয়ে গেছি বাবা, ও বাবা হাঁপিয়ে গেছি। আর না, আর না বাবা।
এবার বাবা
ওই যে মা ডাকছে। এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে, মজা হচ্ছে। দূর থেকে তো তাহলে পুরোটা আসবে। মজা হচ্ছে, মজা হচ্ছে, মজা হচ্ছে। আগে বল। ধরে রেখেছে কি সুন্দর,
পড়ে যাওয়ার ভয় আছে। টাটা।
হাত ছেড়ে দিয়ে টাটা দিচ্ছে। কি হয়ে গেছে, হয়ে গেছে।
মানে ওকে তোমাকে ছাড়তে হবে, একা চড়বে, একা।
আমাকে ছাড়তে হবে, ও একা চড়বে। চল, একা চড়তে হবে না ওকে।
কেটে দিলাম।